একত্রিশ দফা তারেক রহমানের যে ঘোষণা দিয়েছেন রাষ্ট্র মেরামত করার জন্য, বড় ভাই বক্তব্য দিয়েছেন, রাষ্ট্র কখন মেরামত করতে হয়? যখন রাষ্ট্র একটি রাষ্ট্র ধ্বংস হয়ে যায়, একটি রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টর, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, আইন, বিচার, প্রত্যেকটা সেক্টর যখন ধ্বংস হয়ে যায় তখনই রাষ্ট্রের মেরামত আবার নতুন করে শুরু করতে হয়। এই সতেরো বছর বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন। এই গণতন্ত্রের প্রতিষ্ঠা করার জন্য বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীদের কারাবরণ করা হয়েছে, শত শত নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, শুধু গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ পনেরোটি বছর শেখ হাসিনা ওয়াজেদ দেশ শাসন করেছে। এই দেশ শাসন করতে গিয়ে বাংলাদেশের জনগণের অধিকার হরণ করেছে, হাজার হাজার নেতাকর্মীদেরকে হত্যা করেছে। আমি সেই দিকে যাব না। আজকে শেখ হাসিনা কোথায়? এত অত্যাচারী হয়েছিল শেখ হাসিনা, আল্লাহ পাকের তরফ থেকে শেখ হাসিনার উপরে গজব নাজিল হয়েছে। আজকে পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে। তিনি বলেছিলেন শেখের বেটি পালায় না, বলেছেন আল্লাহ ভাইরা। আজকে আপনি কোথায়? আজকে আপনার হাজার হাজার নেতাকর্মীদেরকে যুদ্ধের মুখে রেখে, বিপদে রেখে আজকে আপনি নেত্রী পালিয়ে গিয়েছেন। আবার পালিয়ে গিয়ে ইন্ডিয়াতে বসে দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করছেন। ষড়যন্ত্র করে আপনি তো দেশের বাইরে, আপনাকে আপনাকে আনার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু আপনি যে আপনার পেটারটা বাংলাদেশের মাটিতে রেখে গেছেন, তাদের রক্ষা করবে কে? তাদের উপায় হবে কে? তাদের তো পালানোর রাস্তা নাই। আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আপনি ষড়যন্ত্র বন্ধ করেন, তাহলে তা না হলে বাংলাদেশের মানুষ পাঁচ তারিখে যেভাবে আন্দোলন করে আপনাকে পলাতে বাধ্য করেছে, আবার আপনার এই বাংলাদেশে যে ষড়যন্ত্রকারী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ভাইরা আছে, তাদের কিন্তু পিঠের চামড়া থাকবে না। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বক্তব্য দেব না। এখানে একত্রিশ দফা বাস্তবায়ন করা হয়েছে। এখানে আমি একত্রিশ দফা যদি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, অনেক সময়ের ব্যাপার। আমি একটা দফা নিয়ে, দুইটা দফা নিয়ে আমি কথা বলবো। এখানে শিক্ষার কথা বলা হয়েছে। শিক্ষা, এই আওয়ামী লীগ সরকার পনেরো বছর ক্ষমতায় থাকা অবস্থায় শিক্ষার ব্যবস্থা একেবারে ধ্বংস করেছে। যারা মেধাবী তাদেরকেও কিন্তু জেলখানায় আবদ্ধ করেছেন। আজকে শিক্ষার ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের ছাত্র সমাজকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, তাহলেই একটি সমৃদ্ধি, একটি শিক্ষিত আমরা জাতি গঠন করতে পারবো। আরেকটি বিষয়, আমরা যারা এখানে কৃষক আছি, আজকে আমরা যারা ধান বিভিন্ন শস্য উৎপাদন করি, আজকে দেখেন বিভিন্ন শস্য উৎপাদন করতে গিয়ে অনেক টাকা খরচ হয়। যে টাকা খরচ হয় সেই টাকা কিন্তু আমরা এই শস্য বিক্রি করে আমরা পাই না। কৃষকের ন্যায্য, কৃষকের যে উৎপাদিত শস্যের ন্যায্য দাম যাতে পায়, সেই কারণে তারেক রহমান আপনার সাতাশ নম্বরে তিনি উল্লেখ করেছেন, কৃষকের ন্যায্য শস্যের ন্যায্য দাম যাতে ফিরে পায়, সে কারণে তিনি ঘোষণা দিয়েছেন। আপনারা আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা এই একত্রিশ দফা আপনারা সকলে পড়বেন। আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা তো সারা কালিহাতীর জনগণের মাঝে কিন্তু আমরা এটা পৌঁছে দিতে পারতেছি না। আপনারা যারা বিএনপি করেন, বিএনপির প্রতিনিধিত্ব করেন, যুবদল করেন, ছাত্রদল করেন, প্রত্যেককে এই একত্রিশ দফা আগে পড়তে হবে, তারপরে সাধারণ জনগণের কাছে এই একত্রিশ দফা পৌঁছে দিতে হবে। তারেক রহমানের যে